বারা করে কি হন তোর একটা কথা কয়ে দেই।
আর একটা মানুষের কথা আমি কি লইয়া যাবো গা? মায় ভূতের তো না থাকতে দিছি, গার ধইরা বার কইরা দিব একবারে।
এই দেখছেন, দেখছেন কি কয় দে, দেখছেন,
এই বাড়িটা কি তোর নামে দলিল করছত নাকি?
কার নামে আপনার ভূতের আনতে কবে লইয়া লাইছি গেছ দেন
তোর নামে?
এই দেখছেন না কত বেইমানের বেইমান। আপনার ফোলার তেন সাইন লইয়া বাই পুরো বাড়ি ঘরে নিচে গাহি।
আমার ফুলাডারে বাবা তুলে বুলে এই বউটা সর্বহারা করে দিছে। আমার ছেলে এখন রাস্তার ফকির।
হ করছি অনার লাগিয়া ব্যাগটা মিললে পরে মামলা করেন গা আমার নামে যান।
কই গেল বউটা, বাড়ির তো দেখি না। এই কি লাগি ডাকছি, কই গেছত গে তুই?
আম্মা কি লেগে ডাকছেন?
ফাড়া ফাড়া ঘুরতে আমদি সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজতাছি, তোর পাই না।
কই গেছি
তো কই না জানলে তুই এখন তুই কইতে আইছত গুড় গুড় কইরা।
আমি? ওই কাকি গো বাড়িতে গেছিলাম, কাকি গো বাড়িতে।
কাকি কে ওর বাড়িত কি দরকার? দুই দিন পরে পরে কাকি ওর বাড়ি যাস গা। শোন, আমার আমার ছেলে তোরে বিশ্বাস করিয়া তোর নামে অ্যাকাউন্ট করছে, মানে তুই কি করছত? আমার ছেলের সমস্ত কামাই তুই বুন্দা বানছত, মানে তোর তো আনন্দ, ওই সমস্ত শরীরে আনন্দ। কত কাকি ঘর বাড়ি তুই আইবি যাবি, কত রং রং করবি।
এত এত ঠোল্লায় ঠোল্লায় কথা কইতাছেন কি লেগে? কি লেগে ডাক দিছেন এটা কর? আমার জামাই কামাই করে আমি জোলা করমু, আপনার জামাই রে কোন গিয়া কামাই করে আপনারা দিত?
এটা আবার কেমন ব্যবহার? আমি হচ্ছে তোর শাশুড়ি, শাশুড়ির কিভাবে ব্যবহার করুন লাগে ওইভাবে ব্যবহার করবি তো। আমার স্বামী জামাই জোলা করতো কেরে? আমার স্বামী তো সারা জীবন ইনকাম করছে, কইরা তো আমার স্বামী জোলা কইরা তোরার লাগি করছে।
ও আচ্ছা আচ্ছা, শুনান শুনান, কথা খাড়ো করেন। ভূতের বউরে হরিয়ে যা মন চায় তা কই এলাই তারবো, যা মুখ দিয়া তাই কই তারবো, এটা হাদিসও আছে। আর ভূতের বউ একটা কথার জব দিলে ভূতের বউ বেদ্য হয়ে যাবো গা। ভূতের বউ হচ্ছে খারাপ দুনিয়ার মধ্যে কেউ নাই, এটা আবার হাদিসও আছে নাকি?
তোরে কি আমি বিয়াদব কইছি?
আপনি যেই রকম ব্যবহার আমার লগে করবেন এই রকম ব্যবহারই আমার হাতে পাইবেন, বুঝছেন?
বোন, তুই যদি ভালো বংশের মেয়ে হইতি তো এই ধরনের ব্যবহার গুলা আমি তোর শাশুড়ি শাশুড়িরে এই ধরনের ব্যবহার গুলা করলি হইলে না, বুঝছ?
ভালো বংশের মাইয়া তো আপনি, এটা তো আপনার ব্যবহারই বোঝা যায় আপনি যে কত ভালো বংশের মাইয়া,
এ আমার ব্যবহার তুই দেখছ কি? তুই আমারে বালার খারাপ কবি কি? আমি কি এই আমার এই স্বামীর বিডাটার মধ্যে আজকাইছি? আজকে দশটা বছর হয়ে গেছে গে স্বামীর বিডাটার মধ্যে আমি আছি, এই জমিটা আমি কিনা রাখছি। আর যে জ নাকি আমার স্বামীর জন্মস্থান দেশ, সেই দেশে তো আমি অনেক বছর থাকিয়াছি, কইতে পারবো কোনো মানুষে আমার কোনো সারা খারাপ কোনো রেকর্ড বা খারাপ কোনো সাপোর্ট আছে আমার?
এটা তো আমি বুঝতেছি আপনি কত ভালো আছে, এটা মানুষে কম লাগবো কি?
তুই আমার কি চিনবি? তুই তো কাল খায় নাইছ।
আরে আপনি কথা কম কোন, আপনার উদ্দেশ্যটা কি? কথা কি লেগে ডাক দিছেন এটা কোন?
ডাক দিছে এই যে সব।
শোনেন, আমি একটা কথা কই, আপনাকে এত বিগার কি লাগিয়া যে পোলার বউ নামে অ্যাকাউন্ট করতে বিলে কেরে করাইছেন?
হম, আরেকজন আইছে।
কেরে করাইছেন? অ্যাকাউন্টে করাইছেন কেরে? অনেক লইয়া ঠোকা ঠুকি লাগানো কেরে? ওই জন্য আপনার পোলা রাস্তা মধ্যে বই বই কান্তাছে, সব লুঞ্জি ফুঞ্জি কামাই যা আছে সব দিছেন নিয়া বউর নামে। অনালা বউ নিছে গা তোলা কইরা অনেক লইয়া কাজ্জা না লাগিয়া মানুষের না আসাইয়া কেমনে সুন্দর হইব, কেমনে হেইতে আদায় করে আনতারবেন। কারণ আমি জানি সেই সব নিয়ে রাখছি হের বায়ের বাই, এইটা হের বায়ের বাইতে খোয়াই লইয়ে এত আউস কি লাগিয়া। হোলার বউ শিক্ষিত, হোলার বউ, হোলার বউ শিক্ষিত, হোলার বউ নামে অ্যাকাউন্ট কর, বউ গেটে তুললে আনবো, বউ সমস্যা নাই। এই জীবনে হোলার বউ রে মানুষে বিশ্বাস করে?
বাবা রে, আমি জীবনে যা করছি সব ভুল করছি
করছেন কেরে? আপনি জানেন না হেই যে একটা ডাইনি, হেই যে একটা ডাইনি, হেই হেই যত ফর্দাই করুক, ফর্দা করলে কি মানছে ভালো হয়ে জায়গা?
আপনারা ডাকছে কেউ? এ আপনারা নাকি ওটা কি আনছে?
আমার কথা হন, তুই আমার স্বাস্থ্য বাইরে তুই রাস্তার হইর বানালে তুই, হ্যাঁ তুই ফলে যে বোরকা বসা যে ইয়া বসা আত মুজা ভাওয়া মুজা মুয়া মুজা লাগালে কি মানুষ কি বা ভালো হয়ে জায়গা রে?
হ্যাঁ,
হ্যাঁ কথা শোনেন, অনেক না কাইন্দা হে তেরে কেমনে আদায় করবেন হেগুলি আদায় করেন, কই দিলাম।
বাবা, আমি তো একটা গন্ড মূর্খ।
আপনি কি মনে করতেছেন আপনি বাড়া কইরা মানু আনলে
তোর মামলা করার কাজ করছ তো, তুই তো মামলা করুন তো লাগবো, ওই যে অবস্থা।
তো করেন গা গিয়া যান, লাভ নাই, কোনো লাভ নাই।
বাড়া করে আমি আনতাম কেরে?
এন থাকতে গেলে আপনি তোর মাই পুতের আমার কথা শুনে থাকুন লাগবো, আমি যেমনে কই এমনে চলন লাগবো। আর যদি না চলন তো সুন্দর করে খালি একটা সালাম দিয়া করতে পারি যাবেন।
শোন, তোর হুকুমের গোলাম না যে তোর কথা উড়ার উড়ুম আর বমু আমরা মা ছেলে দরকার ভিক্ষা করে খামু, রাস্তাত ঘুমামু, তবু তোর বাইর থাকা তোর হুকুমের গোলাম হন লাগতো না।
খাউন লাগবো। যান যান যান, ভূতেরা বলো হয়েছে আর রাস্তার মোড় বইয়া কান্দে, যান আপনিও যান,
ভিক্ষা করে খামু, তিন বেলা এক বেলা খামু। তুই কা তুই তো কান্দাইছ, তুই তো আমার ছেলেরে রাস্তার ফকির বানাইছ, ভিক্ষার থলতে দিয়ে আমার রাস্তা আমার ছেলেরে বার করে দিছ।
যান যান গিয়ে ভূতের লগে আপনিও যোগ দেন।
তুই যে এত বড় চালু আর তুই যে এই ষড়যন্ত্র করবি, আমরা যে এত বড় গরম সেক দিবি, আমি স্বপ্ন কল্পনা করছি না। কিন্তু আমি হচ্ছে একটা গন্ড মূর্খর ঘরের মূর্খ। আমি কেড়ে ছেলেরে কইলাম তোর নামে অ্যাকাউন্ট খুলতো, আমি কেড়ে তোরে তো বিশ্বাস করছিলাম, কেড়ে তোরে ভালোবাসছিলাম, এই কারণে আজকে তুই আমার এত
অনেক কইয়া লাভ নাই তো, লাভ নাই অনেক সব কথা কইয়া যা ওটা হইয়া গেছে গা, জানা লাইনতে মনে আছে আপনার পুতে যখন বিদেশ যাইবো সবকিছু বা হইছে, আমারে কেমনে বান্দির মতন কাটাইছিলেন, যাওয়ানোর পরে দুইটা মাস আমার লগে কি অত্যাচার করছিলেন আমনে হরিয়ে ভুললে গেছি গেডি, আমি ভুলি নাই।
কি হইতাছে তোর ইতা আমি শুনতাম না, তোর ইতা শুনতে কান যারা যারা থেকে আমি যাই।
সুন্দর করে যান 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 যান, ফুলার লগে গিয়ে আপনিও গিয়া বোন একটা থালা লইয়া, থালা লইয়া গিয়া বোন।
আরে বাবা রে বাবা, মহিলা দেখছি কথা নাই তো মহিলা দেখছি না।